নবনির্মিত শিব মন্দির প্রতিষ্ঠা ও রাম মন্দির প্রতিষ্ঠা এবং মূর্তি স্থাপন অনুষ্ঠিত হল হাওড়ার কাশীপুর জাগরণ সংঘের উদ্যোগে। বুধবার এই মন্দির ও মূর্তি স্থাপন করা হয়। মন্দিরের ও মূর্তি স্থাপন করেন রামকৃষ্ণ মিশন সারদাপীঠ জনকৃষ্ণ মন্দির বেলুড় মঠের মহারাজ স্বামী কেশবানন্দ মহারাজ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার এক সাত নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মান্না, ক্লাবের সভাপতি সৌমেন ব্যানার্জি, মন্দির কমিটির সভাপতি প্রেমনাথ মেউর, ভোলানাথ কুণ্ডু, পৃষ্ঠপোষক স্বপন দে, সুভাষ সামন্ত, উপদেষ্টা মণ্ডলীর কাল্টু দাস সহ ক্লাবের সমস্ত সদস্য ও গ্রামবাসী বৃন্দ। এই অনুষ্ঠানে সঞ্চালক হিসেবে উপস্থিত ছিলেন রঞ্জিত সাহা।
আজকে আমাদের এই জাগরণ সংঘে একটি রাম মন্দির করা হয়েছিল, তার উদ্বোধন করা হলো। সেই রাম মন্দিরে আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি এবং আমাদের স্বামীজিকেও আনা হয়েছিল। এখানে গুণীজন যারা আছেন তাদেরও আমরা আমন্ত্রণ করেছিলাম, তারা সবাই এসেছিল। কিন্তু প্রকৃতির একটু বৃষ্টি হয়েছে, সেই জন্য আমাদের একটু অসুবিধা হয়েছে। কিন্তু যাই হোক, অনেক গরমের পর যে বৃষ্টি হয়েছে তাতে আমাদের একটু কষ্ট হলেও শান্তি হয়েছে। আজকে আমাদের এখানে তো একটি উদ্বোধন অনুষ্ঠান হলো, তারপরে বিকালে আমাদের এখানে লাড্ডু বিতরণ এবং মূর্তি প্রতিষ্ঠা, তারপরে আমাদের সন্ধেবেলায় একটা বাউল সঙ্গীতের অনুষ্ঠান ছিল। কিন্তু যা জল হয়েছে সেটা যদি বিকালে একটু বাদে বন্ধ হয়ে যায় তাহলে মাঠটা শুকিয়ে যাবে, তাহলে অনুষ্ঠানটা মনে হয় ভালোভাবে হবে, না হলে কী হবে এখন বলা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ কুণ্ডু। আমি এই ক্লাবেরই উপদেষ্টা, কখনো পদে থাকি, নানা রকম পদে ওরা রাখে। খুব ভালো ছেলে। এদের এদের সারা বছরে নানা রকম সামাজিক অনুষ্ঠান হয়, মানুষের সেবায় এরা সবসময় কাজ করে। কিছুদিন আগে একটা অনুষ্ঠান করেছিল যেখানে মানুষ চশমার জন্য হাহাকার করে, সেখানে ওরা বেলভিউ মতো একটা জায়গার থেকে মানে অপারেশন করিয়ে অনেক লোককে চশমা দান করেছে এবং রক্তদান, ফুটবল খেলা, আঁকা, বিভিন্ন বস্ত্রদান, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সমাজের যাতে কল্যাণ হয় সেই চিন্তায় এরা সবসময় করে এবং প্রত্যেক কটা ছেলে খুব ভালো ছেলে, এটা আমি বলতে পারি।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।